বিশ্বজুড়ে টেকসই জ্বালানি ও আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে ঘরবাড়ির স্থাপত্যেও আসছে বড় ধরনের পরিবর্তন। অস্ট্রেলিয়ায় এখন পুরনো ছাদের টিন বা শিট খুলে ফেলার প্রবণতা দ্রুত বাড়ছে। এসব ছাদ শুধু সময়ের সাথে অকার্যকর হয়ে পড়ছে না, বরং নতুন প্রযুক্তির কারণে এগুলোর বিকল্পও তৈরি হয়েছে। এর জায়গা নিচ্ছে সৌর টাইল, একটি অত্যাধুনিক ব্যবস্থা যা ঘরের ছাদকেই বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র হিসেবে ব্যবহার করে পুরো বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। অস্ট্রেলিয়া ভৌগোলিকভাবে এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে সারা বছর প্রচুর সূর্যালোক পাওয়া যায়। এই প্রাকৃতিক সুবিধাকে কাজে লাগিয়ে দেশটিতে সৌরবিদ্যুৎ ব্যবহারের হার বিশ্বে অন্যতম দ্রুত গতিতে বাড়ছে। প্রচলিত সৌর প্যানেল ব্যবস্থার পাশাপাশি এখন ব্যবহার শুরু হয়েছে বিশেষভাবে ডিজাইন করা সৌর টাইলের, যা দেখতে সাধারণ ছাদের টাইলের মতো হলেও ভেতরে সংযুক্ত থাকে সৌর কোষ। এগুলো সূর্যের আলো শোষণ করে বিদ্যুৎ রূপান্তর করে, যা ঘরের যে কোনো বৈদ্যুতিক কাজে ব্যবহার করা যায়। ঘরোয়া পর্যায়ে এটি শুধু বিদ্যুৎ বিল কমায় না, অনেক ক্ষেত্রে অতিরিক্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করেও আয় করা সম্ভব হয়। ফলে পুরনো টিনের ছাদ বদলে সৌর টাইল বসানোর আগ্রহ বাড়ছে ব্যাপকভাবে। একই সময়ে চীনে ছাদ নয়, বরং কাচের দেয়াল ও জানালাকে ব্যবহার করা হচ্ছে প্রযুক্তিগত উদ্ভাবনের নতুন মাধ্যম হিসেবে। সেখানে এখন বাণিজ্যিক ভবন ও বড় শপিং সেন্টারগুলোর কাচের গায়ে বসানো হচ্ছে স্বচ্ছ এলইডি ডিসপ্লে শিট। এগুলো সাধারণ কাচের মতোই স্বচ্ছ, ফলে ভবনের ভেতরের আলো ও দৃশ্যমানতা ঠিক থাকে। কিন্তু একই সঙ্গে এই পাতলা এলইডি স্তর বিজ্ঞাপন প্রদর্শনের জন্য ব্যবহার করা হচ্ছে। দিন কিংবা রাত উজ্জ্বল রং ও উচ্চ রেজুলেশনের কারণে এগুলো সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে, যা আধুনিক বিজ্ঞাপনের জন্য অত্যন্ত কার্যকর মাধ্যম হিসেবে দ্রুত জনপ্রিয় হচ্ছে। এই দুটি উদাহরণই দেখায় আধুনিক স্থাপত্য ও প্রযুক্তি কিভাবে ধীরে ধীরে একে অপরের সঙ্গে একীভূত হচ্ছে। অস্ট্রেলিয়ায় যেখানে পরিবেশ বান্ধব ও টেকসই জ্বালানির দিকে জোর দেওয়া হচ্ছে, সেখানে চীনে বিজ্ঞাপন প্রযুক্তিকে ভবনের অবকাঠামোর অংশ বানিয়ে ফেলা হচ্ছে। উভয় ক্ষেত্রেই লক্ষ্য এক, আধুনিক জীবনযাত্রাকে আরও কার্যকর, দক্ষ ও পরিবেশ বান্ধব করে তোলা। এটি প্রমাণ করে আধুনিক নির্মাণ শিল্প কেবল দালান তৈরির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এখন তা জ্বালানি, বিজ্ঞাপন এবং ভবিষ্যতের জীবনধারার সঙ্গেও ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে।